এদিকে ঈদ কেনাকাটায় নামিদামি শপিং মলগুলোর দিকেই বেশি ঝুঁকছেন ক্রেতারা। গুণগত মান আর আধুনিক নকশার জন্য শপিং মলের উপরই নির্ভর করছেন তারা। দেশি বিদেশি পোশাক নিয়ে এসব বড় বিপণী বিতানগুলো সাজিয়েছে তাদের ঈদ আয়োজন। আর বাড়তি আর্থিক লেনদেনের নিরাপত্তা বিধানে প্রস্তুতিরও কমতি নেই কর্তৃপক্ষের।
রাজধানীর নামি দামি সব শপিং মলেই এখন দেখা মেলে এমন ভিড়। একা কিংবা পরিবারের সদস্যদের নিয়ে সেরে নিচ্ছেন ঈদের কেনাকাটা। অনেকেরই ঝোঁক দেশি বিদেশি ব্র্যান্ডের পোশাকে।
এখানের পরিবেশ ভালোই, এসি আছে এন্ড then মানুষ ভালোভাবে কেনাকাটা করছে।
প্রাইস রিজনেবল, কালেকশন ভালো।
ভ্যারাইটিস কালেকশন পাচ্ছি, বাট প্রাইসটা তুলনামূলকভাবে গতবারের চেয়ে অনেক বেশি।
অনেক উৎসব মুখর পরিবেশ, ঈদ তো ঈদের পরিবেশ এখানে ইয়া করছে।
রাজধানীর পলওয়েল সুপার মার্কেটের বেশিরভাগ পণ্যই আসে বিদেশ থেকে। ঈদের কয়েক মাস আগেই আনা এসব পণ্যের মধ্যে ছোটদের পোশাক, বড়দের টি শার্ট ও জুতাই বেশি। তবে বিক্রি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া এখানকার ব্যবসায়ীদের।
আমাদের এখানে ক্যাজুয়াল টাইপগুলো আসছে, ভ্যারাইটিস টাইপের, আর প্রাইসটাও রিজনেবল এখন।
এখন পর্যন্ত বিক্রি আমাদের যেরকম প্রত্যাশা ছিল এরকম হয় নাই, অন্যান্য বছরের থেকে অনেক কম।
এখন নাইনটি পার্সেন্ট খুব ভালো জমছে, এখন কাস্টমার আছে অনেক।
বিক্রি বাট্টা সবচেয়ে বেশি বসুন্ধরা সিটি শপিং মলে, পিছিয়ে নেই কর্ণফুলী গার্ডেন সিটি সহ রাজধানীর অন্য শপিং মলের কেনাকাটাও। তবে ঈদের আগে শপিং মলে তৎপরতা বাড়ে ছিনতাইকারীদের। এবার তা প্রতিরোধে বিশেষ ব্যবস্থা নেওয়ার দাবি কর্তৃপক্ষের।
আমরা দুশো আশি জন সিকিউরিটি গার্ড এবং এর মধ্যে ডগ স্কাউট আছে, এর মধ্যে নিরাপত্তা বাহিনী আছে। তো আমরা এপি ব্যাটালিয়ন থেকে প্রায় সত্তর জন আমরা সিকিউরিটি গার্ড দিন রাত তারা কাজ করছে।
এখানে বরাবরই অন্যান্য মার্কেটের চেয়ে এখানে নিরাপত্তা ব্যবস্থা ভালো থাকে, এখানে চাঁদাবাজি নেই।
ঈদ আয়োজন নিয়ে সন্তুষ্টি থাকলেও সব শপিং মলেই গাড়ি রাখার পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় যানজট ভোগান্তি বাড়িয়েছে ক্রেতা দর্শনার্থীদের। Nuri Alam, channel twenty four, Dhaka.